Welcome to the world of horror. Bhoutik Kotha পডকাস্টে আপনাদের সবাইকে স্বাগত করছি। সাথে আছি আমি jeffrey khan. আশা করছি আপনারা সকলেই রাইট now আমাকে দেখতে পাচ্ছেন অ্যান্ড ভৌতিকথা পডকাস্টের প্রথম পর্বে আপনাদের সবাইকে স্বাগত করছি এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের পুরো এপিসোডটা শোনবার জন্য। এবং I believe যে আজকের এপিসোড আপনাদের জন্য খুবই স্পেশাল এবং আমি এতটুকু জানি যে আজকের স্টোরিটা বা আজকের পডকাস্টের নতুন এই আয়োজন আপনাদের কাছে বেশ ভিন্ন ধরনের একটা অনুভূতি দিতে পারে এবং এটা আমার বিশ্বাস, because আমি চেষ্টা করবো আমার তরফ থেকে যে যেহেতু এটা ভৌতিকথা পডকাস্ট নতুন একটা সেগমেন্ট আপনাদের সামনে হাজির করতে চলেছি, সো that's আপনাদের জন্য আমি চেষ্টা করব যে আমাদের এই পডকাস্টে দারুণ দারুণ গল্প যেগুলো আপনারা অনেকে আছেন, আমি সত্যি কথা বলতে ভৌতিকথা পডকাস্ট নিয়ে কিছু আলোচনা যদি করি তাহলে আমাকে বলতে হবে, সেটা হচ্ছে প্রথমে আমি একটু আমি I guess আমার ভয়েস একদম লাউড অ্যান্ড ক্লিয়ার শোনা যাচ্ছে, অ্যান্ড যদি শোনা যায় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এবং এরপর আমি কিন্তু যেহেতু লাইভ করছি শোটা, that's why আপনাদের সাথে কিন্তু অনেক আলোচনা হবে, অনেক অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করার আছে। So this is the fact. আমি ভৌতিকথা পডকাস্ট নিয়ে প্রথমে কিছু কথা বলি, যেহেতু এটা একটা নতুন সেগমেন্ট, একটা নতুন ইচ্ছা, নতুন একটা পরিকল্পনা যেটা বাস্তবায়ন করতে যাচ্ছে আপনাদের মাধ্যমে এবং আপনারা আছেন বলে কিন্তু এই যে সেগমেন্টের যে প্ল্যানটা সেটা কিন্তু করা সম্ভব হচ্ছে। সো আমি যদি বলি তাহলে ভৌতিকথা পডকাস্ট নিয়ে একটাই কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যারা যারা বেসিক্যালি অনেকে আছেন যে আপনারা অডিও ক্লিপ পাঠাতে চেয়েছিলেন আমাকে যে ভাই আমি লিখতে পারছি না, সময় হচ্ছে না, অডিও ক্লিপ পাঠাতে পারি কিনা, তাদের জন্য বেসিক্যালি অডিও আপনারা যারা যারা অডিও শুনতে চান তাদের জন্য বেসিক্যালি এটা একটা আপগ্রেডেড ভার্সন পডকাস্ট বা ভিডিও পডকাস্ট এটা। এবং সত্যি কথা বলতে এই পডকাস্টে বা ভৌতিকথা পডকাস্টের সিস্টেম একটাই, সেটা হচ্ছে no audio clip will allow. শুধুমাত্র আপনারা ভিডিওর মাধ্যমে, আপনাদের ভিডিও রেকর্ডের মাধ্যমে আপনারা আপনাদের গল্প শেয়ার করতে পারেন, শুধুমাত্র তাদের জন্য যারা যারা স্টোরি লিখতে পারছেন না বা লিখতে পারেন না, বা অনেক সময় দেখা যাচ্ছে যে সমস্যায় পড়ে যাচ্ছেন, বা অনেকেই ইচ্ছা আছে যে আমি একটা স্টোরি শেয়ার করতে চাই, আমার নিজের কণ্ঠে শেয়ার করতে চাই, শুধু তাদের জন্য এটা আমি বলবো যে এটা তাদের জন্য। এবং যারা ঘটনা লিখে পাঠাচ্ছেন তাদের জন্য এটা মুক্ত, সবার জন্য মুক্ত।
এটা হচ্ছে আপনারা বেসিক্যালি আপনাদের গল্পগুলো আপনারা ভিডিওতে আমাদেরকে লিখে পাঠান বা ভিডিওতে আপনারা রেকর্ড করে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা ডেফিনেটলি সেটা লাইভে প্রচার করবো এবং আমি আমার মতো করে প্রচার করবো, একটু ডিফারেন্ট ওয়েতে প্রচার করবো। সাউন্ড ডিজাইন থাকবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবে, সব কিছুই একটা অন্যরকম একটা ভাইব দিবে আপনাদের কাছে, একটা স্ক্যারি একটা ভাইব দিবে। ওভারঅল পডকাস্টের প্রতিটা জিনিসই আপনাদের কাছে বেশ অন্যরকম লাগবে এবং ভিন্ন রকম একটা অনুভূতি দিবে, that is 100% sure. So that's why আমি বলবো যে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ভৌতিক কথা পডকাস্টটা আরও একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেটা করবেন, আমি যখনই শেয়ার করব বা যখন লাইভে যাব তখন আপনারা ভৌতিক কথা পডকাস্টটা ডেফিনেটলি আপনাদের টাইমলাইন থেকে শেয়ার করবেন এবং আপনারা যারা যারা ফেসবুক, ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ থেকে শেয়ার করেন তারা সবসময় শেয়ার করার চেষ্টা করবেন। আর যারা যারা ভিডিও শেয়ার করছেন তারা তো ডেফিনেটলি আপনাদের ভিডিও শেয়ার করে দেবেন, এতে আপনার বন্ধু বান্ধব আপনাদের ভিডিও বা আপনাদের গল্প ভিডিওর মাধ্যমে জানতে পারবে। আর এছাড়া তো আমাদের ভৌতিক কথা পডকাস্টের বা ভৌতিক কথার জনগণ তো আছেনই সেটা শোনার জন্য। সো এই জন্য বলবো আপনারা আপনাদের জায়গা থেকে সবসময় সর্বোচ্চ চেষ্টা করবেন এই নতুন সেগমেন্টটাকে শেয়ার করে দেওয়ার জন্য। এতে করে যেটা হবে যে আপনাদের মাধ্যমে সবাই আপনাদের গল্পই শুনতে পারবে এবং শুধু শুনতে পারবে না, আপনাদের সহ মানে আপনাদেরকে দেখতেও পারবে। এটা একটা অন্যরকম মানে পরিকল্পনা। এবং একই সাথে আমি আমার জায়গা থেকে একটু ইন্টারেস্টিংভাবে ভিডিওটা শেয়ার করব, সেটা হচ্ছে ভিডিওর মধ্যে কিছু অ্যানিমেশন থাকবে, একটু স্ক্যারি ভাইব থাকবে, ব্যাকগ্রাউন্ড সাউন্ড ডিজাইন থাকবে। আপনারা যে গল্পগুলো বলছেন, যে দৃশ্যপটগুলো বলছেন, সেই দৃশ্যপটগুলোকে আমি আর একটু আমার মতো করে সাউন্ড ডিজাইন দিয়ে আপনাদের সামনে একটু উপভোগ করার চেষ্টা করবো, বা যেটাকে বলা যায় আর একটু প্রাণবন্ত বা স্ক্যারি একটা ফিল দেওয়ার চেষ্টা করবো, যে ডিফারেন্ট কিছু দেওয়া যায় কিনা সেটাই চেষ্টা থাকবে সবসময়। সো নিশ্চয়ই বুঝতে পেরেছেন পডকাস্টটা সম্পর্কে। সো আমি এই ইন্ট্রো পরে এবং যত কথা বলছি, কথা বলার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের ভৌতিক কথার অফিসিয়াল স্টোরি টেলার, আমাদের খুব পরিচিত একজন মানুষ hafizur rahman রানা, জসিম কবিরাজের লেখক hafizur rahman রানা ভাই নতুন একটা ভিডিও আমাকে পাঠিয়েছিলেন। আমি যখনই hafizur rahman ভাইকে বললাম যে ভাই এরকম একটা সেগমেন্ট করছি, আপনি কি ইন্টারেস্টেড কিনা, অ্যান্ড ভাই ওই দিনই আমাকে রেকর্ড করে পাঠিয়েছে। ভাই আমি খুবই মানে উনি যেটা বলছেন যে আমি চাচ্ছিলাম এরকম কিছু, যে আমি আমার নিজের চেহারা দেখিয়ে মানুষকে জানান দিই যে আমি কে, সেটা জানান দিয়ে আমি আমার গল্পগুলো শেয়ার করতে পারলে সেটা আমার জন্য অনেক বেশি ভালো হতো। এবং উনি আমাকে সত্যি অনেক বেশি থ্যাঙ্কফুল জানিয়েছেন এই উদ্যোগটা নেওয়ার জন্য, যাতে ওনার একটা ফেস ভালো আলাদাভাবে মানুষ চিনলো, ওনাদের চেহারাটা সবাই দেখলো, জানলো, এটা একটা অন্যরকম একটা ভাইব থাকে। তো আমিও মানে এক প্রকার খুবই ভালো লেগেছে। অ্যান্ড that's why আমরা প্রথম পডকাস্ট বা এপিসোডের প্রথম এপিসোড হিসেবে কিন্তু আমরা hafizur rahman রানা ভাইয়ের আজকে একটা অভিজ্ঞতা শুনবো, তার নিজের জীবনে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর জিনের ঘটনা শুনবো এবং শুনবো না, দেখবো প্লাস এনজয় করবো। সত্যি কথা বলতে বেশ ইন্টারেস্টিং ভাবে শেয়ার করা হবে। একটু পরে আমরা ভিডিও শুরু করবো, বাট তার আগে আমি এখন যেটা করবো, সেটা না বলি নয়, সেটা হচ্ছে আমি কিছু কমেন্ট পড়বো। অনেক কমেন্ট চলে এসেছে এবং একটা একটা করে কমেন্ট পড়তে পারলে কিন্তু বেশ মজাই হয়। আর বাই the way, আজকের এপিসোডের ডিউরেশন কিন্তু বেশি বড় হবে না, because আজকের এপিসোডটা খুবই ছোট। এপিসোড বলছি মানে পডকাস্টটা খুবই ছোট হবে, যেহেতু প্রথম একদম শুরুর পডকাস্ট এটা। সো আজকের পডকাস্টের ডিউরেশন বেসিক্যালি অ্যারাউন্ড 20 মিনিটস হবে, বা অ্যারাউন্ড 20 মিনিটস কমই হবে বলা যেতে পারে, কমই হবে। কিন্তু কালকের পডকাস্ট বা আগামীকাল, যেহেতু প্রতি শনি এবং রবিবার রাত 10:30টার সময় এই পডকাস্টটা প্রচার করা হবে, সো ডেফিনেটলি আগামীকাল রবিবার ডেফিনেটলি আপনারা একটু বেশ বড় একটা এপিসোড বা পডকাস্ট শুনবেন এবং ডিফারেন্ট ওয়েতে শুনবেন। যাই হোক, আমি এখন যেটা করবো সেটা হচ্ছে যারা যারা এই মুহূর্তে লাইভ চ্যাট করেছেন সবার কমেন্টগুলো পড়বো এবং এরপর আমরা দেখব আমাদের hafizur rahman ভাইয়ের গল্প, বা যেটাকে আমরা বলি যে hafizur rahman ভাইয়ের কণ্ঠে এবং ঘটনা আমরা যেটা বলবো তার এক্সপিরিয়েন্সটা শুনবো, তার সাথে কি হয়েছিল অনেক বছর আগে তার ছোটবেলায় ঘটে যাওয়া একটা ঘটনা শেয়ার করবেন। সো আমি তার আগে কিছু কমেন্ট পড়িনি, অলরেডি অনেক কমেন্ট চলে এসেছে। প্রথমে যদি বলি তাহলে বলতে হবে যে আমাদের এমডি মান্না ভাই কমেন্ট করেছেন। এছাড়া কমেন্ট করেছেন, তিনি লিখেছেন প্রিয় জেফ্রি ভাই, জসিম ভাই লিখেছেন, আমি কিন্তু জসিম না, আমি হচ্ছি জেফ্রি। তিনি লিখেছেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সেলিম ভাই কমেন্ট করেছেন, জেফ্রি ভাই আমিও ঘটনা বলতে চাই। ডেফিনেটলি ভাই ঘটনা বলবেন এবং অবশ্যই নিশ্চয়ই জানেন যে কিভাবে ঘটনা রেকর্ড করতে হবে। জাস্ট আমি বলবো ল্যান্ডস্কেপ মোডে রেকর্ড করবেন, ল্যান্ডস্কেপ মোড নিশ্চয়ই টিকটক স্টাইলে রেকর্ড করেন না, এতে করে লাভ হবে না, রিজেক্টেড হয়ে যাবে ভিডিও। ডেফিনেটলি ফুল এইচডিতে রেকর্ড করতে হবে এবং কোয়ালিটিটা একটু চেষ্টা করবেন মানে যাতে ঝকঝকে আসে আর কি সাউন্ড কোয়ালিটিটা। এবং ডেফিনেটলি ক্যামেরার দিকে তাকিয়ে, ক্যামেরা লেন্সের দিকে তাকিয়ে অলওয়েজ গল্প বলবেন, এতে করে আপনার গল্প যখন মানুষ দেখবে তখন আপনাকে কনসেন্ট্রেট করতে পারবে। আশা করছি বুঝতে পেরেছেন। আপনি ডেফিনেটলি সেলিম ভাই আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে গল্পটি লিখে পাঠাবেন, লিখে বলছি মানে রেকর্ড করে পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপে ডিরেক্ট রেকর্ড করে এটাকে আপলোড করে দিলেই চলবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিশ্চয়ই জানেন, 01400930111। আবার বলে দিচ্ছি 01400930111, this is it. আর এছাড়া বলার কিছু নেই, চলে যাবো এরপরে পরবর্তী কমেন্টে। জাহিদ ভাই কমেন্ট করেছেন, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক বেশি ভালো আছেন, I believe আপনি অনেক অনেক ভালো আছেন। এছাড়া আমাদেরকে রুমান কমেন্ট করেছেন, সাহিল মঙ্গল কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই, জুম্মান তান্ত্রিকের ঘটনা কেন আসছে না আমি জানি না, আমাদের সমু ভাইও কিন্তু একটু ব্যস্ততার মধ্যে আছে। এছাড়া আমাদেরকে এমডি জামিল ভাই কমেন্ট করেছেন, প্রিয় কলিজা ভাই কেমন আছেন, ঘটনা শোনার অপেক্ষা নিয়ে বসে আছি। ডেফিনেটলি ভাই আপনাদের ঘটনা শোনাবো বলেই কিন্তু আমি আজকে চলে এসেছি এবং আমি ঘটনা শোনাবো না, ঘটনা শোনাবেন আজকে আমাদের প্রিয় ভাই জসিম কবিরাজের লেখক হাফিজ ভাই। আখি আক্তার কমেন্ট করেছেন, প্রাণপ্রিয় জসিম ভাই ভালো আছেন, আপনার সুমধুর কণ্ঠে তাড়াতাড়ি গল্প বলুন। ডেফিনেটলি ভাই, আপু ডেফিনেটলি গল্প শোনাবো।
এছাড়া আমাদেরকে এমডি মোহাম্মদ আবদুল্লাহ ভাই কমেন্ট করেছেন, অপেক্ষায় রইলাম বড় ভাই। Thank you very much অপেক্ষা থাকার জন্য। ইনশাল্লাহ ভয়ঙ্কর কিছু আপনাদের কাছে আমি নিয়ে আসবো, এটাই আমার একমাত্র চাওয়া থাকবে। এছাড়া পরবর্তী কমেন্টে একটু চলে যাই, তাহলে বুঝতে পারবো। ওয়েল, আমরা একটু পরবর্তী কমেন্টে যাই। এমডি আনসার ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম জেফরি ভাই। ওয়ালাইকুম আসসালাম। এমডি বাইজিতা মাতাব্বর কমেন্ট করেছেন, রাফিজ খান কমেন্ট করেছেন, কেমন আছেন? আমি আপনার সাথে একটা ভিডিও শেয়ার করতে চাই। ডেফিনেটলি ভাই, শেয়ার করার জন্য জাস্ট হোয়াটসঅ্যাপে আমাকে ভিডিওটা সেন্ড করে দিলে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 04009300111। I repeat, 01400930111। This is it. আর আমি অবশ্যই নিচে মানে এই এপিসোডের পরে নিচে ডেফিনেটলি আপনাদেরকে দিয়ে দিব যে কিভাবে আপনারা ঘটনা লিখে পাঠাবেন, এতে করে আপনাদের জন্য সুবিধা হবে। সো যাই হোক, এছাড়া আমাদেরকে ইব্রাহিম ইসলাম কমেন্ট করেছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি এবং আপনাদের জন্য সবসময় বেঁচে আছি। এছাড়া আমাদেরকে স্কানামিন কমেন্ট করেছেন, শারমিন আক্তার কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম জেফরি ভাই কেমন আছেন? অসুস্থতার জন্য কমেন্ট করতে পারিনি, অনেকদিন মিস করেছি। ভৌতিকতার এপিসোডগুলোকে অনেক দোয়া করবেন, thank you very much. এই যে hafizur rahman ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম জেফরি ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, অ্যান্ড I believe যে আপনাদের স্টোরি আজকে অনেকের কাছেই ভালো লাগবে। রাফসান আহমেদ আনন্দ লিখেছেন, ভাই জুব্বার তান্ত্রিকের ঘটনা কবে দেবেন? হ্যাঁ, আমার কাছে স্টিল আসেনি। আর আপনারা একটু চেষ্টা করবেন যে আমাদের আরিফুল শেখ ভাইয়ের সাথে কানেক্ট করবেন, ফেসবুকে কানেক্ট করে একটু ওনার সাথে যোগাযোগ করে ওনাকে একটু বলুন যে কবে উনি স্টোরি শেয়ার করতে পারবেন। এছাড়া আমাদেরকে এমটি আতিক ভাই কমেন্ট করেছেন, এছাড়া আমাদের শামীম ভাই কমেন্ট করেছেন, ভিডি ড্যান্সিং কমেন্ট করেছেন, রাজু ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এছাড়া আমাদেরকে রাকিব ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম জোশু ভাই কেমন আছেন? চলে আসলাম আবারও আপনার সুমধুর কণ্ঠে লাইভ শোনার জন্য। জায়ান জিনের ঘটনা পেলাম না তো, ওহো আমি রিয়েলি সরি। ও আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আগামীকাল রোববার হচ্ছে জায়ান জিনের স্টোরিটা যাবে। আজকে যেহেতু ভৌতিকতা পডকাস্টের প্রথম এপিসোড শেয়ার করা হচ্ছে, সো মনে হলো যে আজকে দরকার নেই, আজকে বাদ দিয়ে কালকে আমরা শেয়ার করবো। কালকে রাত 11:30টার সময় জায়ান জিনের এপিসোডটা আসবে। শুধু জায়ান জিন না, ওখানে ভৈরব তান্ত্রিকের স্টোরি থাকবে। এছাড়া আমাদেরকে হামিন আহমেদ কমেন্ট করেছেন, লন্ডন থেকে নিয়মিত শুনি, thank you very much. আপনি আপনার যত লন্ডনের প্রবাসী বন্ধুরা আছে সবার কাছে ভৌতিক কথা সাজেস্ট করে দিবেন, রিকমেন্ড করে দিবেন, তারাও যেন শুনে। এছাড়া আমাদেরকে মোহাম্মদ আলামিন কমেন্ট করেছেন, ভাইয়া জিনের ভোগ গল্পটা আরেকটা প্ল্যাটফর্মে শেয়ার করা হচ্ছে। হ্যাঁ আমি এটা জানি, এটা আমাকে মাসুদ খান ভাই নিজেই বলেছে এবং তিনি তীব্র নিন্দা করেছেন যে তার পারমিশন ছাড়া তার গল্প শেয়ার করা হয়ে গেছে অন্যখানে, এবং সেজন্য সে কপিরাইট স্ট্রাইকও দিতে গিয়েছিল। আমি বলেছি দরকার নেই, যেহেতু আগে শেয়ার করে ফেলছে সে হতেই পারে একটা এপিসোড শেয়ার করে ফেলেছে, যাতে পরবর্তী এপিসোড না শেয়ার করা হয় এই জন্য যেন তাকে মানা করে দেওয়া হয়। এনিওয়েজ, এছাড়া আমাদেরকে কৌশিক দাস কমেন্ট করেছেন, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এছাড়া আমাদেরকে আরেকজন কমেন্ট করেছেন হামিন আহমেদ ভাই লিখেছেন, ইনশাআল্লাহ ভাই, thank you very much. Abir ভাই কমেন্ট করেছেন, লিখেছেন কি আমি বুঝতে পারছি না। এছাড়া আমাদেরকে সিয়াম ভাই কমেন্ট করেছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। এস কে সাদ্দাম ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। এনিওয়েজ, অনেক কথা বলে ফেলেছি। এখন যেহেতু আজকের এপিসোড বেশ বড় না, ছোটই এপিসোড, তাই মনে হলো যে লাইভে একটু গল্প করি আপনাদের সাথে। আর দেরি করবো না। আমি এখন যেটা করবো সেটা হচ্ছে আমি সরাসরি আমাদের হাফিজ ভাইয়ের সে ভিডিও ক্লিপটা সম্প্রচার করব, যেটা আমি পেয়েছি হাফিজ ভাইয়ের কাছ থেকে, এবং এরপর আমি নিজেই ভিডিওটাকে এডিট করেছি, একটু স্ক্যারি করার চেষ্টা করেছি যেন আপনারা একটু ভয়ের একটা অন্যরকম ভাইব পান। তো this is the fact. আমি আর দেরি করবো না, চলে যাচ্ছি আজকের এপিসোডে, বা আমরা ভৌতিক কথা পডকাস্টের প্রথম এপিসোডে চলে যাব। শুরু করছি ভৌতিক কথা পডকাস্টের প্রথম ভিডিও ক্লিপ, hafizur rahman ভাইয়ের বট গাছের জিনের গল্প। শুরু করছি আজকের এপিসোড।
আসসালামু আলাইকুম জেফরি ভাই, কি অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং ভালোর সাথেই আছেন। আমার নাম hafizur rahman Rana, আমি ভৌতিক কথার একজন অফিসিয়াল স্টোরি টেলার। তো আজকে আমি শেয়ার করব আমার ছোট বয়সের একটা ঘটনা। ঘটনাটা ঘটে আমি তখন বয়স 9 থেকে 10 বছর বয়স। আমি তখন বোয়ালমারী থানার চালিনগর মাদ্রাসায় পড়ালেখা করি। সেখানে আমার পড়ালেখার বয়স 4 মাস ছিল তখন। তো আমার একটা লজিং ঠিক হয়, গ্রামে একজনের বাড়ি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। তো বাড়িতে যেতে অনেকটা দূরে, প্রায় 20 থেকে 30 মিনিট সময় লাগতো আর কি। তো আমার কিছু বন্ধুরা সবাই একসঙ্গে যাওয়া আসা করতাম। লোকেশনটা আমি আপনাদের জায়গাটা ভালোভাবে ডিটেলসে বলি। যাইতে হবে মেন রাস্তা থেকে মাদ্রাসার পিছন দিয়ে মেন রাস্তা দিয়ে, তার সাইডে অনেক বাঁশ ঝোড়, অনেক গ্রাম্য জায়গা তো বুঝেনি, ভয়ানক থাকে। তারপর পাকা রাস্তা থেকে কিছুটা হেঁটে গেলে একটা কাঁচা রাস্তা পড়ে, মাটির রাস্তা যেটাকে বলি। তো মাটির রাস্তা দিয়ে হেঁটে 10 মিনিট লাগে, হেঁটে গেলে ওই বাড়িতে যেতে পারবো। তো যখনই মেন রাস্তা থেকে নামবো ঠিক তখনই ওই কাঁচা রাস্তার সঙ্গে একটা তাল গাছ থাকে। তো আজকে ঘটনা তাল গাছটাকে ঘিরেই হবে। তো একদিন আমি আর আমার কিছু বন্ধুরা রাতে ঈশার নামাজ পড়ে যার যার লজিনে যাচ্ছিলাম একসঙ্গেই, সেখান থেকে একসঙ্গে যাওয়া আসা করতো। তো একদিন হঠাৎ করে আমার চোখ পড়ে তাল গাছটার উপরে। আমি দেখি কেটে যায় বেশ কিছুদিন। হঠাৎ একদিন আমাকে একা যেতে হবে লজিনে, কারণ সেদিন শুক্রবার ছিল, অনেক ছাত্ররা ছুটিতে ছিল, কেউ বোর্ডিং এ খাওয়া দাওয়া করছিল। তো আমি যাওয়ার সময় একা একাই হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। যাওয়ার সময় হঠাৎ করে আমার তাল গাছটার দিকে চোখ পড়ে। আমি তাকিয়ে দেখি কেউ একজন একদম স্পষ্টভাবে মানুষের মতো কেউ একজন বসে আছে, চোখ দুটো লাল। এটা দেখে আমি প্রচন্ড ভয় পেয়ে যাই এবং সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে আমি সেই বাড়িতে চলে যাই। বাড়িতে যাইতে হাঁপিয়ে গেছিলাম। তো তখন কাকি আমাকে জিজ্ঞেস করছিল, কি হয়েছে তোমার, তুমি এত দৌড়াচ্ছ কেন? তখন আমি কাকির বলি, না কাকি তেমন কিছু না, এমনি মাদ্রাসায় একটু পড়ালেখার চাপ তো, একটু তাড়াতাড়ি যাইতে হবে, এই জন্য আর কি তাড়াতাড়ি আসছি। তো কাকিও কিছু বলে নাই। তারপরে খানা খাওয়া শেষ করে আমি চলে যাই দ্রুত। যাওয়ার সময় সে একইভাবে দেখি, একইভাবে সে সেইখানেই বসে আছে। আমি আরো দ্রুত মাদ্রাসায় চলে যাই। এটা আমি কাউকে বলছিলাম না, এটা গোপনে রাখছিলাম। তো এইভাবে কেটে যায় বেশ কিছুদিন, প্রায় এক মাস কেটে যায়। এক মাস পর হঠাৎ একদিন আমার আবারও একা যেতে হবে লজিনে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে যায়। তো কি করার, আবারও একা রওনা দিলাম। হাতে একটা লাইট ছিল অবশ্য, টর্চ লাইট। ঈশার নামাজ পড় 9টার দিকে। তো যাইতেছি, হঠাৎ করেই আমার চোখ পড়ে সেই তাল গাছটার দিকে। আমি দেখি কেউ একজন আবারও সেই একই বেশে কালো পোশাকধারী তো কেউ একজন বসে আছে। কিন্তু একটু অবাক করার বিষয় হইতেছে কি, আমার সামনে সেটা সাপ হয়ে যায় এবং গাছ থেকে নেমে আমার সামনে দিয়ে রাস্তা পার হয়। এটা দেখে আমি প্রচন্ড ভয় পেয়ে যাই, কিন্তু আমি নড়তে পারছিলাম না, কারণ আমি যদি সেখান থেকে দৌড় দেই হয়তো সাপের আঘাত লাগবে। এবং আমি জানি, আমি বুঝতে পেরেছিলাম যে এটা সাপ না, এটা জিন। এজন্য আমি ওকে কোনো আঘাতও করছিলাম না, কিছুই করছিলাম না। কিছু সময় পর ও রাস্তার ওপারে গিয়ে সোজা হয়ে টান টান হয়ে শুয়ে থাকে। পরে আমি দ্রুত সঙ্গে লজিনে চলে যাই এবং খাওয়া দাওয়া শেষ করে আবারও যখন আসছি, আসার সময় দেখি সে একইভাবে ওইখানেই শুয়ে আছে। আমি যাওয়া মাত্রই সাপটা আবারও রাস্তার এপারে এসে তাল গাছটায় উঠে চলে যায়। আমি তখন তাড়াতাড়ি করে মাদ্রাসায় চলে যাই এবং যাই আমাদের কারি সাহেবকে সবকিছু বলি। কারি সাহেব তখন আমাদেরকে বলে যে ওই গাছটা আসলে, ওই গাছটা আমরা, ওই গাছের বিষয়ে আমরা সবকিছু জানি, ওইখানে জিনের বসতি আছে, এটা আমরা সবাই জানি, তোমাদেরকে বলি নেই, হয়তো তোমরা ভয় পাবা এই জন্য তোমাদেরকে বলি নেই। তবে তাকে কখনো আঘাত করো না, আঘাত করলে কিন্তু তোমাদেরকে সে আঘাত করবে, আঘাত না করলে সে কিছুই বলবে না। তো তারপর আর কি এইভাবেই কেটে যায় কিছুদিন। এক সপ্তাহ পর হঠাৎ করে আমরা পড়ালেখা করছিলাম সকালে মক্তবে, হঠাৎ করে আমাদের হেফজখানা থেকে অনেক চিল্লাচিল্লির আওয়াজ আসতে থাকে। আমরা তাড়াতাড়ি করে সবাই বাহিরে যাই, দেখি আমাদের এক ছাত্র ভাইকে জিনে আক্রমণ করেছে। একদম পুরো জামা কাপড় খুলে ফেলেছে, বিচ্ছিরি ভাষায় বকাবকি করছে। হাফেজ সাহেব, আমাদের মুফতি সাহেব কাউকেই মানছে না, এতটা বিচ্ছিরি ভাবে গালাগালি করছে আর শক্তি খাটাচ্ছে, ওকে কেউ ধরে রাখতে পারছিল না। পরে আমাদের হেফজখানার এবং জামাতখানার কিছু ছাত্ররা মিলে, সবাই মিলে তাকে দুই হাত বেঁধে গাছের সঙ্গে, আম গাছের সঙ্গে দু হাত দুই দিকে টান করে আম গাছের সঙ্গে বেঁধে রাখছিল, পেটে দড়ি বাঁধছে, এত ভাবে শক্ত করে বাঁধছে যাতে না যেতে পারে। তারপরও মনে করেন হাফেজ সাহেব, কারি সাহেব, মুফতি সাহেব সবাই মিলে জিনটার সাথে কথা বলে জিনটাকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই পারছিল না। এতটা তেজি আর এতটা রাগী ছিল। তারপর জোহরের নামাজ শেষ করে আমরা সবাই জোহরের আগ পর্যন্ত তার সেই গাছের সাথেই বেঁধে রাখছিল। পরে আমরা জোহরের নামাজ পড়ে তার সামনে যায় দাঁড়াই।
আমাদের দেখা মাত্র জিন, জিন বলতে যে ছাত্র ভাইয়ের উপর জিন ভর করেছিল সেটা মুসকে মুসকে হাসতে থাকে। তারপর আমরা আমাদের কারি সাহেব আমাদেরকে ভিতরে চলে যেতে বলে, আমরা ভিতরে চলে যাই। তারপর কি হয়েছিল জানি না। পরে মাগরিবের দিকে পরে আমাদের কারি সাহেব আমাদেরকে বলে যে হাফিজ, এই জিনটা ওই তাল গাছের জিন, এ তোমাকে ফলো করছিল বিশেষ করে, কিন্তু কোনো কারণে তোমার উপরে সে আক্রমণ করতে পারে নাই, কি কারণে জানি না। কিন্তু এই যে সেটার নাম ছিল, যাকে জিনে ধরছিল তার নাম ছিল হালিম। তো কারি সাহেব বলে হালিম আসার সময় ওই দিকে তাকাইছিল এবং একটা ঢিল মারছিল, এই কারণে ওর উপরে আক্রমণ করছে এবং ওকে ধরেছে। সো কখনো জিন দেখলে বা সাপ দেখলে তাদেরকে আক্রমণ করবা না, আগে কথা বলবা, দেখবা ও কিরকম কি, তারপর সেটার সাথে আক্রমণ করবা বা যাই করবা, পরে দেখা যাবে। তো জেফ্রি ভাই, আজকের মতো এখানেই শেষ করছি। জানি না কেমন হবে, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই সামনে আমার আরো অনেক এক্সপিরিয়েন্স আছে, এক ভয়ঙ্কর রাতের এক্সপিরিয়েন্স আছে যেটা আমি শেয়ার করব। যদি ভালো লাগে আপনাদের, আপনারা যদি চান ইনশাল্লাহ আমি আবারও ভিডিও করে আপনাদের দিব। আর হ্যাঁ, গল্প তো লিখতেছি, জসিম কবিরাজের ঘটনা কিন্তু রেডি, ভয়াবহ কিছু হতে চলেছে। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Welcome to the world of horror. Bhoutik Kotha পডকাস্টে আপনাদের সবাইকে স্বাগত করছি। সাথে আছি আমি Jeffrey Khan. So welcome back, welcome back. এবং একই সাথে বলতে চাই যে কেমন লাগলো আমাদের এই ছোট্ট আয়োজন বা ভূত কথা পডকাস্ট আপনাদের কাছে কেমন লাগলো জানতে চাই, because এটা কিন্তু আমার নতুন একটা পরিকল্পনা, আপনাদের মাঝে নতুন কিছু পৌঁছে দেওয়ার বা ডিফারেন্ট কিছু পৌঁছে দেওয়ার একটা ছোট্ট একটা ইচ্ছা ছিল এবং I believe যে আপনাদের কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে এবং আপনাদের কমেন্ট পেলাম যা বুঝতে পারছি যে সুন্দর লেগেছে। আমি চেষ্টা করছি যে ডিফারেন্ট কিছু আনা যায় কিনা ভৌতিক কথা, because ভৌতিক কথা তো অনেক কিছুই আমরা শুনলাম, আমরা তো এপিসোড শুনছি, সেটা শুনেই যাবো সামনে। এবং প্রতি সোমবার থেকে শুক্রবার আমরা ডেফিনেটলি এপিসোড শুনবো, যেখানে থাকি পৃথিবীর যেখানে থাকি না কেন এপিসোড মিস হবে না। বাট এছাড়া নতুন কিছু করা যায় কিনা সেই ইচ্ছা থেকেই কিন্তু আজকের এই যেটাকে বলি আমরা যে ভৌতিক কথা পডকাস্টে আমি একটা নতুন একটা কিছু নিয়ে যাই আপনাদের সামনে, এটাই একটা চেষ্টা ছিল। এবং I believe যে আপনাদের কাছে খারাপ লাগেনি, আর যেমনই লাগুক না কেন খারাপ লাগেনি, because আপনাদেরই ঘটনাগুলো আমি চেষ্টা করছি ডিফারেন্ট ওয়েতে শেয়ার করে দেওয়ার। এর আগে অনেকেই ভিডিও শেয়ার করেছে, অনেকে ভিডিওর মাধ্যমে অনেক প্ল্যাটফর্মে শেয়ার হয়েছে, বাট আমি যেভাবে চেষ্টা করছি যে একটু ডিফারেন্ট লাগবেই আপনাদের কাছে, যেহেতু সাউন্ড এফেক্ট থাকছে, একটু সিনেমেটিক এফেক্ট থাকছে, কিছু ট্রানজিশন থাকছে, ভয়ের কিছু সাউন্ড থাকছে, সব মিলিয়ে একটু ডিফারেন্ট আপনাদের লাগবেই পডকাস্ট শোটা। এবং সামনে হয়তো বা এটা আরও আপগ্রেড হবে, আরও ডিফারেন্ট হবে, আরও দারুণ হবে। এবং আপনারা যেভাবে করে ভিডিও আমার কাছে পাঠাবেন সেভাবে কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করবো। আজকে তো জাস্ট এক্সপেরিমেন্টাল এপিসোড, আমি আবারও বলছি আজকে একটা এক্সপেরিমেন্টাল এপিসোড, কালকে কিন্তু বড় এপিসোড যাবে। এবং আমি চাবো যে আপনারা যারা যারা আছেন সবাই ভিডিও ক্লিপ পাঠাবেন, যারা স্টোরি লিখছেন তারাও কিন্তু ভিডিও ক্লিপ পাঠাবেন। এতে করে হবে আপনাদের চেহারাটা সবাই দেখতে পারলো এবং আপনাদের সবার, ও বাই the way আপনাদের সবারই লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যারা যারা পাঠাবেন আপনাদের ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে এই এপিসোডের কমেন্টে। এতে করে হবে যে আপনারা যা যা ঘটনা পাঠাচ্ছেন তাদের সাথেও সবাই কমিউনিকেশন করার একটা আলাদা একটা ইচ্ছা থাকবে, তারা চাইলে আপনাদের কমিউনিকেশন করতে পারবে, আপনাদের সাথে কমিউনিকেশন করতে পারবে। তো this the fact. এবং আলাদাভাবে সবার যারা যারা ভিডিও পাঠাবেন সবারই নাম সহ ক্যাপশনও তাদের নাম দেওয়া থাকবে, এবং শুধু তাই না, টাইটেলও তাদের নাম দেওয়া থাকবে এবং কমেন্টেও তাদের নাম দেওয়া থাকবে, এবং কমেন্টে অবশ্যই তাদের ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে যদি তারা ফেসবুক শেয়ার করতে চান। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন বিষয়টা এবং পডকাস্টের সিস্টেমটাও বুঝতে পেরেছেন। অবশ্যই ল্যান্ডস্কেপ মোডে ভিডিও করতে হবে এবং চেষ্টা করবেন যে 5-10 মিনিট বা একই সাথে ধরেন যে আপনি 3টা 4টা স্টোরি জানেন, আপনি একটা করে বললেন স্টোরি 1, আমি গল্প 1, গল্প 1টা অনেকটা এমন ছিল, গল্প 2 অনেকটা এমন ছিল। আপনারা যেভাবে পারেন সেভাবে অবশ্যই কম যেটা করবেন সেটা হচ্ছে লেন্সের দিকে তাকিয়ে কথা বলেন। লেন্স মানে লেন্স, আপনাদের সেলফি ক্যামেরার যে লেন্স আছে এক্স্যাক্টলি সেই লেন্সের দিকে তাকালেই আপনারা ডিরেক্ট ভিডিওটা যেটা পাঠাবেন সেটা পারফেক্ট হবে আর কি, আইলুকসটা ঠিক থাকবে আর কি। সো this the fact. আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। পডকাস্ট শোটা কেমন লাগলো আপনারা কমেন্ট করবেন, এবং আমি এখন যেটা করবো লাস্ট কিছু কমেন্ট আছে সেই কমেন্টগুলো পড়বো এবং এরপর বিদায় নেব। আমি যদি বলি তাহলে বলতে হবে একটু উপরে চলে যাই। ওয়েল, আমাদেরকে কৌশিক দাস কমেন্ট করেছিলেন, ফার্মগেট থেকে শুনছি। রাজন ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম, আমি রাজন, ব্যাকগ্রাউন্ড উনি সম্ভবত অন্য একটা মানে ভেঙে গেছে তার কথাগুলো। সিয়াম ভাই লিখেছেন, কালকে এক্সাম বাদ দিয়ে শুনছি। তাই আল্লাহ, এটা ঠিক করছে না, আগে এক্সাম আগে পড়াশোনা তারপর ভৌতিক কথা। এছাড়া আমাদেরকে খালার লিখেছেন, ভাই আগে যেমন ভিডিও বড় করে দিতেন ওভাবেই করেন, ছোট ছোট ভিডিও দিলে ভালো লাগে না। এখন ব্যাপারটা হচ্ছে সবসময় যে বড় ভিডিও দিতে হবে বা সবসময় যে বড় ভিডিও শুনতে হবে এমনটা কিন্তু না। কখনো 1 ঘন্টার এপিসোড থাকবে, কখনো 1.5 ঘন্টার এপিসোড থাকবে, কখনো 2.5 ঘন্টা 3 ঘন্টার এপিসোড থাকবে। It's depends মানে কতগুলো এপিসোড বা কতগুলো স্টোরি আসছে বা স্টোরি ডিউরেশন কেমন হচ্ছে সেটার উপর ডিপেন্ড করবে।
মাহিদ খান কমেন্ট করেছেন, আমাদের এই মাহিদ খান হচ্ছে মাসুদ খান ভাই, তিনি লিখেছেন আমারটা শেয়ার করেননি, আজকে না আপনারটা আগামীকাল শেয়ার করা হবে। এছাড়া আমাদেরকে মুন্না খান কমেন্ট করেছেন, ভাইয়া মায়াপুরী 3 কে আসবে না নাকি পার্ট 2 শেষ? না, মায়াপুরী 3 আসবে ডেফিনেটলি, এবং এটা অলরেডি ইন রাইটিং প্রসেসিংয়ে আছে। সো রাইটিং প্রসেসিং মানে এখনও লিখা হচ্ছে, এখনও অনেক কিছু বাকি আছে। আমরা জানাবো, ডেফিনেটলি জানাবো যে কবে শেয়ার করবো বা কবে কি হবে, এভরিথিং আপনারা জানতে পারবেন, টেনশনে কিছু নেই। এসে আমাদেরকে দিনা দাস কমেন্ট করেছেন, ভাই আপনার ডায়লগটা অসাধারণ ছিল, <laughs> thank you very much. এসে আমাদেরকে এমডি আনসার ভাই কমেন্ট করেছেন, জেফ্রি ভাই অনেক সুন্দর হয়েছে। কৌশিক দাস লিখেছেন, ভাই অনেক সুন্দর হয়েছে, thank you very much. আপনাদের কাছে ভালো লাগছে, that means আসলে ইন্টারেস্টিং হয়েছে। এছাড়া আমাদেরকে আমিন ভাই লিখেছেন, ঘটনাটা অনেক সুন্দর হয়েছে ভাই। এক্স্যাক্টলি, আসলে ঘটনাটা বেশ ভালো ছিল আমি বলবো। এছাড়া আমাদেরকে বাস স্টুডিও হোসেন কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি অনেকদিন পর এসেছি, thank you very much ভাই, আপনি অনেকদিন পর এসেছেন, এটা আমার কাছে অনেক বড় বিষয়, because আমি আপনাকে অনেক দিন আগে থেকে চিনি, আপনার একটা স্টুডিও শেয়ার হয়েছে অনেক আগে, অনেক আগে, মোটামুটি 1.5 বছর 2 বছর আগে। আপনাকে অনেক বেশি মিস করি হোসেন ভাই, আপনার স্টোরিগুলো অনেক অনেক বেশি ডার্ক ছিল। এছাড়া আমাদেরকে মমিন ভাই কমেন্ট করেছেন, এছাড়া আমাদেরকে তন্ময় দত্ত কমেন্ট করেছেন, এছাড়া আমাদেরকে হীরা বাবু কমেন্ট করেছেন, এছাড়া আমাদেরকে এসকে জুবায়ের কমেন্ট করেছেন, তন্ময় দত্ত কমেন্ট করেছেন, RTX রাব্বি কমেন্ট করেছেন, লিখেছেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক ভালো আছে। এছাড়া আমাদেরকে STBD gaming comment করেছেন, এছাড়া আমাদেরকে শুভ ভাই কমেন্ট করেছেন, hafizur rahman ভাই কমেন্ট করেছেন, ভাই মাত্র আসলাম, মিস করে ফেলেছি। আয় হায়, এটা ভুল করে ফেলেছেন, আজকে প্রথম এপিসোড আপনার, আপনি নিজের স্টোরি আপনি মিস করে ফেলেছেন। এছাড়া আমাদেরকে জয় ভাই লিখেছেন, ভালো লেগেছে ভাই অনুষ্ঠানটা। এছাড়া আমাদেরকে এমটি অন্তর আহমেদ কমেন্ট করেছেন, ভাই জাহাঙ্গীরের ঘটনা কবে দেবেন? ইনশাল্লাহ কালকে দেবেন, এখন কালকে পাবেন আপনারা। এখন ব্যাপারটা হচ্ছে আমি এখন চলে যাব, আমি যাওয়ার আগে আবারও বলছি, আপনারা যারা যারা ভৌতিক পডকাস্টে বা ভৌতিকতা পডকাস্টে ভিডিও পাঠাতে চান তারা পাঠিয়ে দিবেন 01400930111 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। অবশ্যই ভিডিওটা পাঠিয়ে আমাকে জানাবেন। চেষ্টা করবেন ভিডিওটা একটু লং আকারে বা 5 থেকে 10 মিনিটের ভিডিও হলে সবচেয়ে ভালো হয়, তাহলে দীর্ঘ সময় ধরে আপনাদেরকে দেখলো মানুষ এবং আপনাদের গল্পটা কনসেন্ট্রেট দিয়ে শুনলো। এবং আপনাদেরকে আবারও বলছি, ল্যান্ডস্কেপ মোডে শেয়ার করবেন, আর শুধু গল্পটা বলবেন, এছাড়া বেশি কিছু বলার দরকার নেই বা অপ্রাসঙ্গিক কোনো কথা আমার মনে হয় দরকার নেই বলার। জাস্ট আপনারা চেষ্টা করবেন আপনাদের জায়গা থেকে ভিডিওটাকে কনসেন্ট্রেট করে ভিডিও মানে গল্পটাকে কনসেন্ট্রেট করে পুরো গল্পটা শেয়ার করা। এবং অবশ্যই চেষ্টা করবেন সাউন্ড যেন ঠিক থাকে, ক্লিন থাকে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে কোনো নয়েজ যেন না থাকে। চেষ্টা করবেন রুমের ভিতরে বসে বসে ঠান্ডা মাথায় একটা গল্প যদি শেয়ার করা যায় তাহলে সুন্দর হয়, সবচেয়ে ভালো হয়। আর যদি আউটডোর হয় তাহলে কিছু বলার নেই, বাট চেষ্টা করবেন ইনডোরে হলে সবচাইতে সুন্দর হবে। এনিওয়েজ, আমি চলে যাব এখন, ইনশাল্লাহ আপনাদের সাথে আগামী পর্বে মানে আগামীকাল দেখা হবে। নিশ্চয়ই জানেন প্রতি শনিবার এবং রবিবার রাত 10:30টার সময় থেকে রাত 11টা অবধি হবে আমাদের ভৌতিক কথা পডকাস্ট। ইনশাআল্লাহ দারুণ কিছু হয়ে যাবে। আর দেরি করবো না, এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আপনারা আজকে রাতের ভিতরে যত পারেন ভিডিও পাঠিয়ে দেন, আপনাদের ভিডিওগুলো হয়তো বা কালকে শেয়ারও হয়ে যেতে পারে। অলরেডি কালকে দুইটা গল্প শেয়ার হবে ইনশাআল্লাহ। যদি আপনাদের স্টোরি পাই তাহলে আপনাদের স্টোরি শেয়ার করা হবে। এনিওয়েজ, দেরি করবো না, এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।